তুমি জানি কি বাত করবো।
চারজন তার জিরো তার গাড়া বস খাতা।
বেশ না, নতুন নতুন পাড়া আছে, দিল্লি করছে আমার।
জিরো বাদ দিছি।
বুড়া গেছে তাও তোমার সিল্লি খামলো নাকি?
আর আমার রূপ যেমন নাই বুড়া হয়েছে, আমার কি মন কি বুড়া হয়েছে তাই রে।
আমার নীল গায়ে না সিরিক গায়ে।
ফির যেতে দেখে আমার জন্য কত জনে নজর দিছে।
সাতজন জিন্দাবাদ। আজকে পাঁচ কি
দাদি,
আমি অফ করে দিমু।
তোর থেকে বেশি দিমু।
দাদি,
কি হয়েছে?
আঙ্গিন মোবাইল আছে গাজার দেবো।
এত চেঁচাস কেন?
সত্যি করে কও না, বেহুলাকে এনে দিবা?
খালি অফ করে কথা বলতে
হ্যাঁ
কে করবি তে বেহুলা দিয়ে? তোকে বয়স হচ্ছে। এখনকার যে যুগ নামছে, চুরি চামারি করে বিয়ে ভরে তাই কাজী টাজি হুদটা নিয়ে করে জেলে ঘরে মধ্যে তুলা থ।
দাদি তো ভালো আইনে দাও না।
আমি না দেখেন না, আমার তো পাহুনি বানি কি আছে, ওটা দিলে সে
আর একজন খুশি
তা মেলাডি আইছে আমার জানে না,
কিছু মিষ্টি যাবার পারি।
তুই খুশি রে?
এজন্য আমি বাদ দিছি।
খুশি হ দুজন
কি দেন
না, আমার
খুশি হবি
গো?
11টার টাইমে
আর পারবো। খুশি হ,
ওটা তোমার মনে মনে
না,
খুশি হ তুই।
জানা।
পয়সা।
11টার টাইমে হবে।
তুই মোবাইল নেই
ও ও, ও, ঠিক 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 ঠিকই করছে।
চারজন। আচ্ছা ওয়াচ টাইম 2 লাখ করবো, 1000 ওয়াচ টাইম বানাবো। ও না কত টাইম বানাবো?
দাদি
আর
কি কি কি
তাও না আহে জায়গা যে আমার তো 10 জন তলে আহে না, এজন্য ওয়াচ টাইম দিছে।
তোমাকে একটা স্বর্ণের পুতুল দেবো, পুতুলটা নিয়ে যাও, বেহুলাকে এনে দাও।
স্বর্ণের পুতুল তো বেহুলার ঠেন যাবো, আমার দোকানে যাবো।
তোমার কি দেনা বাবা?
মনে মনে জানে আছে ওই যে একটা জনে না পাতলো পয়সা ওরে।
তুমি তুমি দাদি হয়ে যদি নাতিন হয়ে গেলে কাম করতে পয়সা নাও।
পাঁচজন জিন্দাবাদ।
নাতির বেতন তো বেশি নিমু, বুড়ি হয়ে গেলাম গা, নীল দাঁড়াম সিরিক পারে। এতদিন ঘরে পড়ে আসছিলাম, ওষুধ এনে দিবার কিছু এই কষ্ট আমার ভালো পারবো না, ভালো পারবো। আনবে করে বলতাম, এই দাদি কোনে গেছে? দাদি মান্দা স্প্রিং নাই, খসে গেছে গো।
স্ক্রুপ দিয়ে টাইট দিয়ে দিম কইল।
লাভ নাই কেন?
এই এই
চারজন এ আইলে আর গেল। হ্যাঁ একজন
দাদি
কি
পয়সা তোমাকে দিমনি পরে মাসে দিব এই সংখ্যা দিয়ে।
পরে আমার খবর দিবে।
না এবে যে মানুষ আহে।
ভালো মেশে গাড়ি বানাইছে রান্না কইলাম ভোটারও বানাও অল্প
অফ করে দাও না কিন্তু সে হার রাত। সাতজন 10 জনের এসে
বেলকি দেখলাম আমি ওরে মাংস মাংস সিরিক পারবো।
একলাই মানুষ সাতজন।
10,000 10-20টা টাকা দাও,
তোর এলা ভিডিও করে রে বানাচ্ছে না
দাও 10-20টা টাকা দাও, নাহলে আনবো না।
10 টাকা দেখা হবো না,
কয়টা নেবো তোমার?
501 টাকা দিবা, কোথাও দিকে মিকি যাবার পারি।
মান্দা মধ্যে বাড়ি বাড়ি এলে একটা ধরো। এই যে দিছে।
এটা দিছে আমার 10 জনে। তোমার তো কোনো তোমার হাতে দাও, আমি এটা বুঝি না, এটা না, এটা আমার দিছে।
আমার হাতে তো রাখবো। কুটনি বাড়ি তো ভালো জায়গা দিবে। আমার সাথে
নাটক চলছে।
সাতজন জিন্দাবাদ আর জিরো।
সাতজন।
হ্যাঁ, আমি বানাই
মান্দা মধ্যে গোটা পেয়ারা ভাঙা দেন।
লাইক কর দো, লাইক কর দো।
যাইরা হওয়ার আসলে 10 যাবার মানে আট পার পারি না, না তোর মান ধরা রে আটটি ভেঙে হলাম নিয়ে আজকে।
জোকি আছে। এক হলে অষ্টাইম মান নেবো। পাঁচজন বরিয়া 10 বার বানাবো, 30-40 জন আমার অষ্টাইম।
ফাঁকে থাকস কে, সব ফাঁকে থাকস কে।
দাও 10টা দাও, আমার হাতে বলতে না ওই যে এখন ডিসমিস হবে।
2 ঘন্টা একবারে মাঝে মাঝে ধরিস তোর। হ্যাঁ
ও আমার মাজা শেষ,
শেষ নাকি?
এই যে এবার কল মেলাডি দিছে, ধরো এই যে মেলাডি দিছে।
আর তো জানি না। আমি 20 টাকা দেখি।
হ্যাঁ ওটা আগের যুগের টেহা না
আমি বুড়ি হয়েছে, দেখা হাওয়া হান বুড়ি হয়েছে। আমার ব্যাংকে তুই
ব্যাংকে।
ব্যাংক বদলাও, ওই তো ব্যাংক বদলাও, এখানে তো আমার ধরো না।
স্টেট ব্যাংক আমার, ওটা আমার স্টেট ব্যাংক।
এই যে নাও স্বর্ণের একটা পুতুল দিলাম, এটা নিয়ে যায় বেহুলাকে নিয়ে এসো। এখন টেনশন করো না।
বুড়া বেলা না করবাতে দেখি খাপ দেখি আমি এটা সরকার পুতুল কোন দিকে হইল? ভালো হয়েছে, আমাকে দাও না, বিহু লাগিস মাইনা না নিল না না নিল।
হ্যাঁ
ঠিক আছে, তুই একটা ওই দিকে নতুন বাজার বসা, আমি বিহুলাকে নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি যাও, মান্দাটা সভা করো।
আইসি রে
টাং বেড়াঙ্গার আম্মা দিছে না।
নক করে বসে থাকে, বাজার বসাইছে, ধুমধুম করে বাতাসা খাইতেছে, বসে।
তুমি এসো, এনে বস করে হো, বস করে হো।
কয়জন শরীফ? কয়জন শরীফ? কয়জন? 5 আর 0।
এনে যে দিলে বড় হবে।
হ্যাঁ বানাই না।
নয় তোমার
ইয়াল্লা হাজাই 9 হাজাই ইয়া জিন্দাবাদ কোন ইয়ার দেখ দেখ খালি বানা তোর বিগের আজকে
হ্যাঁ বানাম আমি, কারণ
এ বেবি খালি মাথাটা হাতে করে।
তুই বানাস না জানা আমার দেখে পারবো। 10 টাকা তো আর রাত বানাস না, কালকে তুই মেলা
তাই যখন এই দাদি আস্তে আস্তে বেহুলার কাছে চলে গেছে। হ্যাঁ তোমরা যা বউ যাও, এই পাশাপাশি করো না,
আমার জায়গা ঠিক হইতেছে।
যাও নিয়ে আসো বান করে।
এই
আয় মাগিরে, তোরা কি করস নে? গুনগুন সুরে গাহান কষার কি বানি গাহান কষা আমি বুঝি না। আর কি মাথা চাম হুদরছে নি তোকে?
এটা কি রে
এটা কিসের হুনানো? হাই হাই হুনল কি বা মাথা মতো হুন আমার বগলা যাইরা মাগিরা বসে।
সবল কয়জন? পাঁচ। এ
এ না আল্লাহ
আয় দাঁড়া মাগি, বাড়িতে কি করস? মাথা মধ্যে দুনিয়ার ছাতা দা বউ গাই, মাথাটা থাক করস না। ও হুন না দেখাই যায় না ছাতার চোদনি কি উহুন না কালা হওয়া সেদ্ধ করি বাড়িতে নিয়ে খাস। এ মাগির মাথার চাম হুন ধরে আসছে, হিলমিল পড়ছে, কুহুন বানিয়ে আইনা কেন গো? হয় না তুই আমার বলে বসিস, আমি বুইরা বুইরা না হাত তিন গাড়ি এলা হচ্ছে।
তোমরা দুজন যাবো হবে যাও। তাই তখন এই বেহুলা স্বর্ণের পুতুলটা নিয়ে বলতেছে,
এ দাদি, দাদি,
আমার কাম তো শেষ হয়েছে, তোরা কেমন দিশা পাস না? আমার হিকা না খাও।
তুমি এত সুন্দর পুতুল কই থেকে এনেছো?
ওইদিকে একটা নতুন বাজার বসেছে।
না
ধরে গেছে গে।
মান্দা নাই নড়াই গেলে।
এত সুন্দর পুতুল তুমি কোথা থেকে এনেছো?
মন নাই এটা কব না।
কোথায় আনছাও?
ও যে বাজার দেখা যা দেখা যায় না, ওখানে একটা নতুন একটা বাজার, টুনি বাজার, ওখানে থেকে ছোট ওই বাজারে থেকে আমাকে পুতুল দিয়ে দিচ্ছে লক্ষিন্দর। স্বর্ণের পুতুল দিচ্ছে, খুশি হয়েছে।
ও দাদি, দাদি।
কি এটা চেঁচাস কেন? আমার তো দাদি দাদি হুনমান ধরে না। লেলে মাগি ঘরে গেলে বসে থাকে যে পান খামু কুটুর কুটুর করে তাকামু, এ শক্তিটাও নাই। এ মানে নাতি রাখে, এ মানে নাতিনে রাখে, কিছু মানে গিলে দোস্ত এইটা করে।
আমাকে নিয়ে নাও, আমি ওই বাজারে যাবো।
তুই আবার ওই বাজারে কি করবি?
আমি যায়া অনেক জিনিস আমিও কিনে আনবো।
তো হাতে গেলে আমাকে কি দিবি?
কি দেন আগে দিমুনি।
না না, আমার কও, আমার এখন খুশি খুশি থাকতেছে।
তোমাকে একটা বুড়া ধরাই দিল।
C C C C C C, তো আর এই রূপ জগতে থেকে আমার রূপ কি সুন্দর দেখা যায়। তো আর থেকে আমার সুন্দর জামাই আসলে এককালে এখন সে মরছে।
আর একটা ধরাই দিল।
তোর ধরা রাখবো না, আমার ভালোবাসা আছে।
এবার সামনে এনে আছে।
কয়জন শরীফ? 11 5 আর 0।
নাই কোন মানে গেছে যাইছে আমার ভালোবাসা।
আইছে গো, আইছে আইছে।
আমার টুকটুক এডো,
ভালো কথা।
আমার সোনামণি এডো, আমার একটু পাগলা। তোমার কি আছে আবার তা আমার সোনা গো, আমার সোনা দেয় কামাই করে খাইতেছি।
তাই তখন আই দাদি আর বেহুলা আস্তে আস্তে নতুন বাজারে যাইতে আছে, আর এদিকে লক্ষিন্দর নতুন বাজার একটা বসাইতেছে। এটা দাও,
মানজা পেয়েছে।
ওটা ব্যক্তি।
চল। কয়জন হতো? কয় মিনিট? 26।